আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, যেটা রসায়নের টপিক। তো চলুন শুরু করা যাক। আপেক্ষিক পারমাণবিক ভর আসলে কি? একটা নির্দিষ্ট মৌলের যে পারমাণবিক ভরটা আছে সেটা ফিক্স কোনো ভ্যালু না, আমরা একটা নির্দিষ্ট ফিক্স ভ্যালু ধরে আমরা অঙ্কটা করি বা যে কোনো ক্যালকুলেশন আমরা করি। তো আপেক্ষিক পারমাণবিক ভর যখনই আমরা এই টপিকটা দেখি তখনই আমাদের ভয় লাগে যে আসলে এই জিনিসটা কি। তো আজকে এটা সহজে বোঝা যাক, জাস্ট আমরা সূত্রের মাধ্যমে অঙ্কগুলা শেষ করব। এখানে দুই ধরনের অঙ্ক আসতে পারে, তো দুই ধরনের অঙ্ক আমরা কিভাবে সলভ করব এবং আমাদের দেখে যেন ভয় না লাগে ইনশাআল্লাহ আমরা সেটাই চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আপেক্ষিক পারমাণবিক ভর, আমরা সূত্রটা দেখি আগে। আপেক্ষিক পারমাণবিক ভর সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে একটি পরমাণুর ভর, মৌলের একটি পরমাণুর ভর, মৌলের একটি পরমাণুর ভর বাই এখানে লিখতে পারি হচ্ছে কার্বন বারো আইসোটোপের আইসোটোপের ভরের ওয়ান বাই বারো অংশ। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এই সূত্রটা লেখার পরে এই যে কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ, এই জিনিসটার একটা নির্দিষ্ট ভ্যালু আছে, ঠিক আছে? তাহলে এই যে কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই বারো অংশ, এইটার ভ্যালু হচ্ছে একদম ফিক্স একটা ভ্যালু আছে one point six six into ten to the power minus চব্বিশ। এটা তোমরা মুখস্থ রাখো, ঠিক আছে? যেন ম্যাথমেটিক্স যেগুলো আমরা করি ওইগুলাতে যেন আমাদের আটকে না যায়। তো এই হচ্ছে আমাদের সূত্র। আমরা এই সূত্রটা মাথায় রাখবো, এই সূত্রটা মাথায় রাখবো, তাইলেই হয়ে যাবে। এবং আমাদের প্রশ্নে এই যে মৌলের একটি পরমাণুর ভর এইটা দেওয়া থাকবে, এটা তো মুখস্থ, one point six six into ten to the power minus চব্বিশ, এটা আমাদের ফিক্সড ভ্যালু, এটা আমরা মুখস্থ রাখবো। হয় আমাদের এটার ভ্যালু বলবে, বের করতে বলবে যে মৌলের একটি পরমাণুর ভর কত, অথবা আমাদের বলবে আপেক্ষিক পারমাণবিক ভর কত। আশা করছি বোঝা গেছে। তাহলে দুই ধরনের অঙ্ক হতে পারে এবং আরেকটা ম্যাথ হতে পারে এইরকম, এই যে দুই নাম্বার সেক্টরে যে ম্যাথটা আছে এইটা আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা ম্যাথমেটিক্স দিয়ে শুরু করি। দেখো প্রথম ম্যাথটা কি বলছে, আমি মিশাই দিলাম এটা, ঠিক আছে? দেখো প্রথম ম্যাথটা কি বলছে, বলা হচ্ছে একটি মৌলের একটি মৌলের একটি পরমাণুর ভর four four point four eight two into ten to power minus তেইশ গ্রাম হয়, তবে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে আমার দেখো তো এই জায়গায় এই যে ভ্যালুটা four point four eight two, এই ভ্যালুটা হচ্ছে একটি পরমাণুর ভর না, এটা কিন্তু আমাদের একটি পরমাণুর ভর। তাহলে আমি একটি পরমাণুর ভর জানি, তাহলে এখান থেকে আপেক্ষিক পারমাণবিক ভর বের করা সম্ভব। তাহলে আমি এখানে লিখি ক্যালকুলেশন। দেখো এক নাম্বারটা আমি ক্যালকুলেট করছি, ঠিক আছে? তাহলে আমি কি লিখবো, আপেক্ষিক পারমাণবিক ভর আমি শর্টকাটে লিখছি, ঠিক আছে? তাহলে একটি পরমাণুর ভর কত বলতো? Four point four eight two into ten to the power minus তেইশ। তাহলে four point four eight two into ten to the power minus twenty three ভাগ। এবার দেখো এই যে তোমার নিচে আমি কি বললাম যে কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ, এটার ভ্যালুটা কত? Fix one point six six into ten to the power minus কত? চব্বিশ। তাহলে এইটাকে তুমি এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করবে এবং যেটা মান আসবে সেটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। আমার কাছে ক্যালকুলেটর নাই, নাহলে দেখাই দিতাম, ঠিক আছে? এবার আসলে আমরা পরেরটা সলভ করি। ওকে, দেখো পরেরটা যদি সলভ করি, পরেরটা একটু ডিফিকাল্ট তবে সহজ। বলা হচ্ছে এখানে অক্সিজেনের একটা হচ্ছে ইয়ে, এগুলো আইসোটোপ, এক একটা আইসোটোপ, ঠিক আছে? এখানে হচ্ছে ভরটা কত? ষোলো, এখানে ভরটা সতেরো, এখানে ভরটা কত? আঠারো, ঠিক আছে? এবং এদের আলাদা আলাদা শতকরা পরিমাণও দেওয়া আছে কত? এই যে অক্সিজেন ষোলো, এই যে এইটা যে ষোলো নাম্বার ভর, এটা হচ্ছে তোমার শতকরার পরিমাণ দেওয়া আছে ninety nine point seven six percent, এবং দুই নাম্বার যেটা দেওয়া আছে এইটার ভর দেওয়া আছে zero point zero three seven percent, এবং তিন নাম্বার যেটা ভর সেটা হচ্ছে ভর দেওয়া আছে zero point two zero four percent. সবগুলা যদি আমি আপেক্ষিক পারমাণবিক ভর করতে চাই, আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে চাই, তাহলে সবগুলাকে তাদের নির্দিষ্ট যে ভর সংখ্যা দেওয়া আছে এই নির্দিষ্ট ভর সংখ্যা দ্বারা গুণ করবা এবং একশো দ্বারা ভাগ করবা, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি? তাহলে দেখো তো এখানে কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট সরি প্রথমটা কত দেওয়া আছে? প্রথমটা ষোলো, এটার ভর কত? ষোলো, এবং এটা শতকরা পরিমাণ কত দেওয়া আছে? Ninety nine point seven six. তাহলে ninety nine point seven six into ভর কত? ষোলো, এবং এটাকে কি দ্বারা ভাগ করবা? একশো দিয়ে, প্লাস দিবা, ঠিক আছে? এবার এটাকে ব্র্যাকেটে ঘিরে ফেলবা। এবার পরবর্তীটা কত দেওয়া আছে? তোমার হচ্ছে zero point zero three seven, তাহলে zero point zero three seven into কত বলতো? সতেরো, এর ভর কত? সতেরো, তাহলে ভর দিয়ে গুণ করবা এবং একশো দ্বারা ভাগ করবা, ঠিক আছে? প্লাস আছে, প্লাস দেওয়ার জায়গা হলো না, তাই আমি এখানে লিখছি, ঠিক আছে? এবার দেখো এটা এটার পার্সেন্ট কত? Zero point two zero four, তাহলে zero point two zero four এত ইনটু এর ভর কত? আঠারো, তাহলে এটা আঠারো ভাগ কত? একশো। আশা করছি বুঝতে পারছো। এবার দেখো এটা তোমরা ক্যালকুলেশন করবা, ঠিক আছে? এটা দিয়ে এটাকে গুণ করবে একশো দিয়ে ভাগ, এটা দিয়ে এটাকে গুণ করবে একশো দিয়ে ভাগ, এটা দিয়ে এটাকে গুণ করবে একশো দিয়ে ভাগ। যদি সমস্ত কিছু গুণ করে ভাগ করো তাহলে তোমার অ্যান্সার আসবে হচ্ছে ফিফটিন পয়েন্ট হচ্ছে তোমার কত? ফিফটিন পয়েন্ট উনিশ এত আসবে। এটাই হচ্ছে তার আপেক্ষিক পারমাণবিক ভর। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এই ধরনের কোয়ালিটির কিছু ম্যাথ আসতে পারে। আর এখানে একটি পরমাণুর ভর দেওয়া আছে না, এই যে একটি পরমাণুর ভর, তোমাকে এইভাবে প্রশ্ন বলতে পারে যে একটি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর এত, এরূপ এই মৌলটির পঞ্চাশটি মৌলের আপেক্ষিক পারমাণবিক পঞ্চাশটি মৌলের ভর কত? তাহলে আমরা এখান থেকে একটি মৌলের ভর পাবো, দিয়ে পঞ্চাশ দিয়ে গুণ করে দিলে আমাদের পঞ্চাশটি মৌলের ভর বের হয়ে যাবে। তো কিছু ডিফিকাল্ট ট্রিক তোমাদের দিবে, তোমরা ইনশাআল্লাহ এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রেখে এই টপিক থেকে যদি কোনো প্রশ্ন আসে তোমরা ইনশাআল্লাহ সলভ করতে পারবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।